এটা করবো x cube plus one by
X cube
x cube, আর হচ্ছে x square plus one by x square গুণ করবো, তাই না?
one by x square.
জি।
তাহলে এই গুণটা করতে গেলে এক্সে এক্সে এক্স নিলাম। এটাতে কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
জি না।
Nine.
গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে তিন আর দুয়ে পাঁচ, নাকি এটা বোঝেন নাই?
যোগ হয়। বুঝছি।
বুঝছি।
কোনো সমস্যা নাই এখানে তো।
জি না।
এরপর একটা দেখেন, এরপর একটা ঝামেলা আছে একটু। তাহলে এক্স স্কোয়ার গুণ ওয়ান বাই এক্স কিউব,
এক্স cube.
Cube.
এটা বুঝছেন কিনা এখনো?
Sir.
এইটা আর এটা গুণ করলাম,
অপনা
বুঝেন না এখনো?
বুঝি।
জি না।
বুঝেন নাই। দেখেন এখানে পঁয়ষট্টি গুণ চোদ্দ, কি করি? ছয় একে ছয়, তাহলে এখানে দেখো এটা এটা গুণ করলাম এখানে, তারপর কি লিখি?
ছয়।
পাঁচ একে পাঁচ, এটা এটা গুণ করবো না,
পাঁচ এক পাঁচ।
জি।
Sir, x square কত হচ্ছে?
এই যে এক্স স্কোয়ার, এই যে ওয়ান বাই এক্স কিউব, না বুঝো না এখনো?
বুঝছি।
জি।
বুঝছি।
বুঝো না এখনো মনে হয়।
জি।
তাহলে এইটা দিয়ে দিলে গুণ করছি, এবার চার দিয়ে বাই দিলে গুণ করবো না,
হ্যাঁ।
জি।
করবো কি না?
জি।
তাহলে এখানে কোনটা কোনটা দিয়ে গুণ করবো এখন?
X square by x.
এটা দিয়ে এটা এটা করে গুণ করবো।
জি।
জি।
তাহলে এখন আমি কি লিখবো?
প্রথমে এক্স কিউব।
প্লাস, ঠিক আছে,
জি।
জি।
এটা এটা গুণ করবো, তাহলে গুণ করি one by x square into x cube, নাকি বুঝো না বলো?
X জি।
জি।
বুঝেছ?
জি।
জি স্যার। এবার
One by x square x cube.
X cube.
X cube.
এইবার দেখো প্লাস কী হবে?
এবার ওয়ান।
ওয়ান বাই এক্স তো হবেই, হবে না?
জি।
জি।
আর দুই আর তিনে
পাঁচ।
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 পাঁচ, নাকি এটা বুঝো না এখনো?
জি।
বুঝছি।
বুঝেছ?
জি।
বলো, না বুঝলে আবারও বলো।
বুঝছি।
এইবার কিন্তু ভালো করে দেখতে হবে। এইখানে আর তাকাও, এবার দেখো উঁচে কয়টা? দুইটা। এটা উঁচে না,
জি।
জি।
মানে উপরে দুইটা আর নিচে
তিন।
তিনটা।
তিনটা হয়েছে।
তিনটে।
জি।
তাহলে এখানে কটা থাকবে? উপরে ওয়ান, নিচে এক্স থাকবে কি না?
এক।
বুঝো না মনে হয়।
সাত।
যদি এরকম হয়, উপরে হয় এক্স স্কোয়ার, নিচে হয় এক্স কিউব, এটা তো এরকম এরকম না?
জি।
তাহলে উপরে কয়টা এক্স? দুইটা,
নিচে তিনটে।
নিচে
নিচে
তিনটে।
তিনটা, এটা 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 কাট।
তাহলে আর একটা তাহলে।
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 থাকবে না?
জি।
আচ্ছা, এটার কাহিনীটা কীরকম? এটার কাহিনীটা হচ্ছে উপরে তিনটা,
নিচে দুইটা,
নিচে দুইটা, এটা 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 কাটা, শুধু কি থাকবে? এক্স থাকবে। তাহলে তোমরা বলো এখন আমি কি লিখবো এখানে? X to the power five লিখবো নাকি বুঝো নাই?
বুঝি। Plus
plus এখানে কি লিখবো?
One by x.
One by x লিখবো।
Plus x.
X plus
One by x
বুঝো না এখনো? বুঝেছ? পাতা উল্টাও, পাতা উল্টাও। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো আমার? X cube plus one by X cube into X square plus one by X square সমান X to the power five plus X cube into one by X square plus one by X cube into X square plus one by five. না বুঝো না এবারও? এটা দিয়ে এ দুটোরে গুণ করছি, ও বোঝো না মনে হয়। আর এটা দিয়ে আবার এ দুটোরে গুণ করছি, না বুঝো না এখনো? বুঝো না। এবার দেখো X to the power five, উপরে তিনটা নিচে দুইটা, তাহলে থাকবে একটা। উপরে দুইটা নিচে তিনটা, তাহলে one by X, one by X to the power five. সাজায় নাও, X to the power five one by
X plus X
X plus one by X. বুঝছো নাকি বুঝো না এখনো? হ্যাঁ, এটা লিখলাম, এটাই না এখানে লিখলাম, এটা যা আছে লিখলাম, নাকি বুঝো না এখনো? আবার খেয়াল করো, যদি না বুঝে থাকো আরেকবার দেখো। X cube plus one by X cube into, যেন জীবনে ভুল না হয়, আমি মরে গেলেও যেন তোমরা না ভুল করো। তাহলে X cube into X square plus one by X square plus one by X cube into X square plus one by X square. না এবারও বুঝো না? এটারে দিয়ে এ ধরে গুণ করছে, এটা দিয়ে এটা গুণ করছি। হ্যাঁ, তাহলে এবার কি হবে? এটা এটা গুণ করলে এক্স টু the পাওয়ার, এটা এটা গুণ করলে X cube into one by X square হবে না? Plus one by into X square না, এবারে বোঝো না?
বুঝছি।
তাহলে কি হবে? X to the power five, উপরে তিনটা, নিচে দুইটা, তাহলে একটা।
Five. একটা।
উপরে তিনটা, নিচে উম, উপরে দুইটা, নিচে তিনটা, ওয়ান বাই এক্স।
তাহলে
এবার সাজায় নেব।
X five plus one by X five plus
One by X
Plus one by x.
one by
হ্যাঁ, তাহলে অতএব কি দাঁড়ালো? X cube plus one by X cube সমান X to the power five plus one by X to the power five plus X plus one by.
One.
নাকি এবারও বোঝো না?
জি।
বুঝছো? Thank you.